নমস্কার বন্ধুরা, আমার বাগানের কিছু উন্নত প্রজাতির আম গাছের চারা তৈরির প্রচেষ্টা চলছে ভি গ্রাফটিং পদ্ধতিতে। আমরা যারা উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সব জেলাগুলিতে থাকি, সব সময় আমরা ভালো মানের নার্সারির অভাব অনুভব করি। অনলাইনে চারা কিনতে গিয়েও অধিকাংশ সময় প্রতারণার শিকার হই। সেই তাগিদ থেকেই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। এইগুলি সদ্য গ্রাফটিং করা হয়েছে, তাই ছায়াযুক্ত স্থানে আপাতত রাখা হয়েছে। কিছু মাল্টি গ্রাফটেড চারাও তৈরি করা হয়েছে। একই গাছে দুই প্রজাতির সায়ন গ্রাফটিং করা হয়েছে। মূলত যাদের জায়গা স্বল্প অথচ বিভিন্ন প্রজাতির আমের স্বাদ নিতে চান তাদের জন্য এই প্রচেষ্টা। এই চারাগুলি বেশ কিছুদিন আগে গ্রাফটিং করা। পাতাগুলি পরিণত হওয়ায় সরাসরি রোদে রাখা হয়েছে। এই চারাগুলি কিছু আমার নিজের প্রয়োজনে তৈরি করা, আর কিছু হয়তো আমার কিছু বন্ধুদের হাতে তুলে দিতে পারবো সুলভ মূল্যে। আমার বাগানেরই পরীক্ষিত জাতগুলি থেকে সায়ন সংগ্রহ করা হয়েছে, সুতরাং ভ্যারাইটি অদল বদল হওয়ার কোনো সম্ভাবনা নেই। চারাগুলি সবই ভি গ্রাফটিং এর পদ্ধতিতে করা, তবে এগুলি কিন্তু এখনই কাউকে দেওয়ার মতো উপযুক্ত হয়নি, আরও কয়েক মাস সময় লাগবে পরিণত হতে।
আরও কিছু বীজের চারা নিয়ে আসা হয়েছে, এগুলির উপর গ্রাফটিং করে নতুন আরও কিছু চারা তৈরি করা হবে।